নমস্কার। কল্যাণপুর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আপনাদের মাধ্যমে আমরা প্রতিটা বছর আমাদের শারদীয় উৎসব হোক, আমাদের শ্যামা মায়ের দীপাবলি উৎসব হোক, আমরা সেখানে আপনাদের মাধ্যমে আমরা রাজ্যবাসীকে এবং আমাদের কল্যাণপুর পঞ্চায়েত সমিতির সমস্ত জিপিবিসিকে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করে থাকি। এবারও আপনারা সামিল হয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমি আপনাদের কাছে বলতে চাই, আমাদের শারদীয় উৎসব অত্যন্ত সুষ্ঠু সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয়েছে, আপনারা দেখতে পেয়েছেন। আমাদের এখানে প্রায় শতাধিক শারদীয় উৎসব হয়েছে। মা দুর্গার আনন্দে আমরা মেতে উঠেছিলাম। বিজয়া দশমী হয়েছে, প্রায় 40 থেকে 50টি প্রতিমা আমাদের দশমী ঘাটে সেখানে বিসর্জন হয়েছে। বিজয়া দশমীও আমরা অত্যন্ত সুষ্ঠু সুশৃঙ্খলভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। তারপর লক্ষ্মী পূজা গিয়েছে, লক্ষ্মী পূজাও আমরা অত্যন্ত সুন্দরভাবে ঘরে ঘরে হয়েছে, সেটা আমরা পরিলক্ষিত করেছি। এবার আমাদের শ্যামা মায়ের আরাধনায় আমাদের কল্যাণপুর ব্লক এলাকার প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা বিসিতে আজকে আমরা লক্ষ্য করতে পেরেছি, সেখানেও প্রায় শতাধিক শ্যামা মায়ের পুজো হবে। তো তার জন্য আপনাদের মাধ্যমে আমি কল্যাণপুর পঞ্চায়েত সমিতির সমস্ত যারা জাতি জনজাতি অংশের মানুষ আছে, আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সবাইকে শ্যামা পূজার, দীপাবলির শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, তাদেরকে আমি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে প্রণাম নিবেদন করছি। আমি মায়ের কাছে এটাই প্রার্থনা করি, আমাদের এই দীপাবলির আলোয় সারা রাজ্যের মানুষ উদ্ভাসিত হোক এবং আমাদের কল্যাণপুর এলাকার সমস্ত জাতি জনজাতি অংশের মানুষ যারা আছেন, তারাও যেন আমাদের শ্যামা মায়ের আরাধনায় ব্রতী হয়ে থাকেন এবং সেই আলোয় আলোকিত হয়। আমি মায়ের কাছে সেটাই প্রার্থনা করি।